গীতার প্রথম অধ্যায় মূলত কি কি বিয়স ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথন হয়েছে, কেন হয়েছে, কি উদ্দেশ্য হয়েছে। ভূমিকা। শ্রীমদ্ভগবদ্গীতা হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ, যা মহাভারতের অংশ। এটি মূলত এক মহাকাব্যিক যুদ্ধের প্রাক্কালে শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মাধ্যমে বৈদিক জ্ঞান ও আধ্যাত্মিক জ্ঞানের গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। গীতার প্রথম অধ্যায়কে বলা হয় অর্জুন বিষাদ যোগ, যেখানে কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে অর্জুনের মানসিক দ্বন্দ্ব ও হতাশার চিত্র ফুটে ওঠে। প্রথম অধ্যায়ের মূল বিষয়বস্তু। প্রথম অধ্যায়ে যুদ্ধক্ষেত্রে কৌরব ও পাণ্ডবদের সেনাবাহিনী সজ্জিত হওয়ার পর ধৃতরাষ্ট্র তাঁর সচিব সঞ্জয়কে যুদ্ধক্ষেত্রের বিবরণ দিতে বলেন। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে যুদ্ধের পরিস্থিতি এবং অর্জুনের মানসিক অবস্থা সম্পর্কে অবহিত করেন। এই অধ্যায়ে মূলত নিম্নলিখিত বিষয়গুলো উঠে আসে। ১. ধৃতরাষ্ট্রের প্রশ্ন। কুরুক্ষেত্রে যুদ্ধে উভয় পক্ষ প্রস্তুত হওয়ার পর ধৃতরাষ্ট্র জানতে চান যে তাঁর পুত্ররা এবং পাণ্ডবরা কি করছে। ২. সঞ্জয়ের বর্ণনা। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের বিশদ বিবরণ দেন। উভয় পক্ষের প্রধান যোদ্ধাদের নাম উল্লেখ করা হয়। ৩. দুর্যোধনের প্রতিক্রিয়া। দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে কৌরবদের শক্তি ও দুর্বলতা নিয়ে আলোচনা করে। সে বিশেষভাবে ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, কৃপাচার্য ও জয়দ্রথের মতো মহাবীরদের উল্লেখ করে। ৪. যুদ্ধের প্রস্তুতি ও শঙ্খধ্বনি। উভয় পক্ষের প্রধান যোদ্ধারা শঙ্খ বাজিয়ে যুদ্ধের সূচনা ঘোষণা করেন। বিশেষত শ্রীকৃষ্ণ ও অর্জুনের শঙ্খ পাঞ্চজন্য এবং দেবদত্ত উল্লেখযোগ্য। ৫. অর্জুনের হতাশা ও সংশয়। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যখন দুই পক্ষের সৈন্যদের দেখে, তখন তিনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। তিনি যুদ্ধের ফলে পরিবার, গুরুজন ও আত্মীয় স্বজনের মৃত্যুর ভয় পান। অর্জুন মনে করেন যে এই যুদ্ধ অপ্রয়োজনীয় এবং পাপস্বরূপ। ৬. অর্জুনের আত্মসমর্পণ। অর্জুন শ্রীকৃষ্ণের কাছে শরণাপন্ন হন এবং যুদ্ধ করা উচিত কিনা তা নিয়ে তাঁর মতামত চান। তিনি নিজের ধনুর্বাণ ফেলে দেন এবং যুদ্ধ থেকে বিরত থাকার সিদ্ধান্ত নেন। কথোপকথনের কারণ। গীতার প্রথম অধ্যায়ে কথোপকথন শুরু হয় কারণ অর্জুন এক কঠিন নৈতিক সংকটে পতিত হন। তিনি ভাবতে থাকেন যে যুদ্ধের কারণে তাঁর পরিবারের সদস্য, গুরু ও আত্মীয় স্বজন মারা যাবে, যা এক অপূরণীয় ক্ষতি। এই দ্বন্দ্ব থেকেই শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কথোপকথন শুরু হয়। এই নৈতিক সংকটের আরও গভীরতা বোঝার জন্য আমাদের অর্জুনের মনস্তাত্ত্বিক অবস্থার দিকে নজর দিতে হবে। একদিকে তাঁর ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী যুদ্ধ করা তাঁর কর্তব্য, অন্যদিকে পারিবারিক ও সামাজিক সম্পর্কের কারণে তিনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। এই দ্বন্দ্ব থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। উদ্দেশ্য।
গীতার প্রথম অধ্যায়ের মূল উদ্দেশ্য হল মানব জীবনের সংকট ও নৈতিক দ্বন্দ্বকে তুলে ধরা। এই অধ্যায় আমাদের শিক্ষা দেয় যে কেবলমাত্র পার্থিব সম্পর্কের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, বরং ধর্ম, কর্তব্য ও নৈতিকতার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া উচিত। শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্যে যে কথোপকথন শুরু করেন, তা পরবর্তী অধ্যায়গুলোর ভিত্তি তৈরি করে। প্রথম অধ্যায়ের প্রধান উদ্দেশ্য হল নৈতিক সংকট বোঝানো, অর্জুনেরদ্বিধা ও মানসিক দুর্বলতা মানুষের জীবনের প্রতিচ্ছবি। যুদ্ধ ও কর্তব্য, একজন যোদ্ধার জন্য কর্তব্য পালনের গুরুত্ব বোঝানো। ভক্তির প্রয়োজনীয়তা, সংকটের মুহূর্তে ঈশ্বরের প্রতি আস্থা রাখা। আধ্যাত্মিক দর্শনের সূচনা, পরবর্তী অধ্যায়গুলোতে ধর্ম ও আধ্যাত্মিকতার গভীর আলোচনা প্রস্তুত করা। অর্জুনের মানসিক অবস্থার বিশদ আলোচনা। অর্জুনের মনস্তাত্ত্বিক অবস্থা বোঝার জন্য আমরা তাঁর কয়েকটি গুরুত্বপূর্ণ উক্তি বিশ্লেষণ করতে পারি। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণঞ্চ রাজ্যং সুখানি চ। আমি জয় চাই না, রাজ্য চাই না, সুখও চাই না। এটি বোঝায় যে অর্জুন কেবল ব্যক্তিগত লাভের জন্য যুদ্ধ করতে চান না। তিনি মনে করেন যে এই যুদ্ধের ফলে আত্মীয় ও বন্ধুরা মারা গেলে সেই বিজয় অর্থহীন হয়ে যাবে। গুরুনহতবাহী মহানুভাবান শ্রেয় ভোক্তুম ভৈক্ষম্পি ইহলোকে। এই মহৎ গুরুদের হত্যা না করে ভিক্ষাবৃত্তি করে জীবন ধারণ করাও আমার জন্য শ্রেয়। এখান থেকে বোঝা যায় যে অর্জুন গুরুদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে প্রস্তুত নন। উপসংহার। গীতার প্রথম অধ্যায় অর্জুনের মানসিক অস্থিরতা ও সংশয়ের প্রতিফলন। এটি কেবল একটি যুদ্ধ সংক্রান্ত আলোচনা নয়, বরং জীবনের গভীর দর্শনের সূচনা। এই অধ্যায়ে আমাদের শেখানো হয় যে সংকটের মুহূর্তে সঠিক নির্দেশনা পাওয়া কতটা গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণের প্রতি অর্জুনের আত্মসমর্পণ আসলে আধ্যাত্মিক জ্ঞানের প্রতি এক নির্ভরতার প্রতীক। এই অধ্যায় থেকে আমরা যে শিক্ষা পাই তা হল, জীবনের কঠিন সময়ে আমরা যদি ধর্ম ও কর্তব্যের পথে অটল থাকি, তবে সত্য ও ন্যায়ের জয় অনিবার্য।